সব সময় তো ছেলেদেরকে নিয়ে কথা বলি, ছেলেদের সাইজ, ছেলেদের টাইম। তো চলো আজকে একটু মেয়েদের নিয়ে কথা বলি। ছেলেরা যেমন নিজেদেরকে প্রমাণ করার জন্য তাদের সাইজটা বেশ ম্যাটার করে, সেরকম কিন্তু মেয়েদেরকেও সাইজটা ম্যাটার করে। মেয়েদের যে ড্রেস থাকে সেটা সাইজ বাড়ানোর আজকে আমি বলবো। তো চলো আজকের ভিডিওতে সেটা নিয়েই কথা বলবো, কিভাবে বাড়ানো যাবে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমি একজন ফিজিওথেরাপিস্ট। আমার চ্যানেলে হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে, আর এই ভিডিওগুলো পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনেই করা হয়। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটু লাইক করে দিও। ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। অনেক ছেলেরাই ভাবে মেয়েদের সাইজ বাড়ে ছেলেদের হাত পড়লেই, কিন্তু না, মেয়েদের সাইজ কম কেন হয় সেটা হচ্ছে গিয়ে পুরোপুরিভাবে হরমোনাল ব্যাপার। মেয়েদের শরীর, ছেলেদের শরীর পুরোটাই হরমোনের উপর নির্ভর করে। যাদের হরমোনের প্রবলেম থাকে তাদের সাইজ ছোট হয়। কেন হয়? অনেকের আছে তারা অনেক মোটা, অনেক লম্বা, কিন্তু সাইজ ছোট। আবার অনেকে আছে অনেক ছোট, অনেক বেটে আর অনেক রোগা, কিন্তু তাদের সাইজ অনেক বড়। এইগুলো পুরোপুরিটা হরমোনের ব্যাপার। আজকে আমি তোমাদেরকে কিছু ইনফরমেশন দেবো কি করে সাইজ বাড়ানো যায়। ফার্স্ট বলি, সাইজ বাড়ানোর হচ্ছে তিনটে প্রক্রিয়া। একটা হচ্ছে সার্জিক্যাল, একটা হচ্ছে এক্সারসাইজ, আর একটা হচ্ছে ফুড হ্যাবিট। এছাড়া সাইজ বাড়ানো কখনো সম্ভব না। তাছাড়া যদি আপনারা ভাবেন যে ছেলেদের হাত পড়লেই হয়, সেটা কিন্তু কখনো জেনুইন না। এটা জাস্ট মানুষেরা বলেছে, ধারণা করে বার করেছে, কিন্তু এটা কখনো রিসার্চ করে দেখা যায়নি যে মেয়েদের ব্রেস্টে ছেলেদের হাত পড়লে বাড়বে। এটা কিন্তু কখনো কোনো জায়গায় রিসার্চ করে দেখা যায়নি। তার জন্য সবার প্রথমে বলি সার্জিক্যাল। সার্জিক্যাল হচ্ছে সার্জিক্যাল করে ইমপ্লান্ট করে বাড়ানো হয়। তো এটা নিয়ে আমি বেশি তো আপনাদেরকে ডিটেলে বলবো না, কেন কি এটা আমার ম্যাটার না। আমার হচ্ছে গিয়ে যোগা, এক্সারসাইজ, ফুড হ্যাবিট এইসব। তো আমি আপনাদের এইগুলো নিয়ে ইনফরমেশন দেব। তারপরে বলি এক্সারসাইজের ব্যাপার। এক্সারসাইজের মধ্যে আপনাদেরকে ফার্স্ট করতে হবে পুশ আপ। পুশ আপ যদি রোজ দশটা দশটা সেট করে তিনবার, এমন পুশ আপ, পুশ আপ যদি না জানেন গুগলে একটু সার্চ করে নেবেন, পুশ আপের অনেক দেওয়া আছে। তো পুশ আপ করবেন দশ দশ করে তিন সেট হয়ে গেল। সেকেন্ড বলি চেস্ট প্রেস, যেটা বেঞ্চের উপরে শুয়ে হাতের মধ্যে ডাম্বেল নিয়ে আপ অ্যান্ড ডাউন করতে হয়, এটাতেও কিন্তু সাইজ বাড়ে। যদি ডাম্বেল নিয়ে জিমে গিয়ে না পারেন তাহলে আপনি ঘরে বসে দুই হাতে এক লিটার এক লিটারের বটল নিয়েও ঘরে বসে করতে পারেন। আর একটা হয় আর্ম রোটেশন, যেটা এরকম ভাবে রোটেট করতে হয়, সামনের দিকে দশ বার, পেছনের দিকে দশ বার, এরকম করে তিন সেট, সব কটা দশ বার দশ বার করে তিন সেট করে এই তিনটে এক্সারসাইজ যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনার সাইজ বেড়ে যাবে। এছাড়াও আছে ফুড হ্যাবিট। প্রোল্যাকটিনের কারণে কিন্তু এই ব্রেস্ট কমা বা বাড়া হয়, তার জন্য কিন্তু প্রোল্যাকটিনকে বাড়াতে হবে। এমন কিছু কিছু ফুডস আছে যেগুলো কিন্তু প্রোল্যাকটিনকে অনেক বেশি করে আমাদের শরীরে বাড়িয়ে তোলে। প্রোল্যাকটিন হরমোনের মাত্রা বেড়ে গেলে আপনি আপ কিন্তু ব্রেস্টের সাইজ বেড়ে যাবে। এখন বলি কোন কোন ফুডের মধ্যে প্রোল্যাকটিন আছে। সয়া, সয়াবিন যেটা আমরা সয়া চাংস বড়ি, সয়া বড়ি খাই, সেটা কিন্তু অনেক পরিমাণে প্রোল্যাকটিন থাকে, সেই জন্য সয়া প্রোডাক্টের সব কিছু, সয়া মিল্ক আছে, সয়া পনির আছে, সয়া বিনসের দানা আছে, এগুলো কিন্তু আপনারা আপনাদের ডেইলি ফুডের মধ্যে রাখতে পারেন। এছাড়াও ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্সিড কিন্তু এই সাইজ বাড়ানোর জন্য অনেক ভালো একটা জিনিস, তো এগুলো খান। তার সাথে সাথে যেগুলো হচ্ছে দানা, মটরের দানা, সয়াবিনের দানা, রাজমার দানা, এগুলো কিন্তু আপনাদের অনেকটা প্রোল্যাকটিন বাড়াতে সাহায্য করবে। তো এগুলো আপনারা তার সাথে সাথে নিতে পারেন। এছাড়াও আর একটা প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে মাসাজ। মাসাজ করলেও কিন্তু অনেক সময় বাড়ে, তবে মাসাজটা পার্মানেন্ট সলিউশন না, জাস্ট এটা একটা বলা হয় যে অয়েল মাসাজ করলে ব্লাড ফ্লোটা ভালো হয়, তার ফলেও কিন্তু বেড়ে যেতে পারে, এটাই। কিন্তু এটা নর্মাল প্রক্রিয়া না, এটা তাও মানুষ, আমরা এখন তো মেডিকেল শপে হাজার রকমের অয়েল বেরিয়েছে, অনেক কোম্পানিরা অয়েল বার করেছে, মাসাজ করলে বড় হয়ে যাবে, কিন্তু আদৌ এটা কোনো মাসাজে বড় হয় না। তবুও ব্লাড ফ্লো বাড়লে একটা টাইমে এর সাথে সাথে এক্সারসাইজের সাথে সাথে ফুড হ্যাবিটের সাথে সাথে যদি মাসাজ করা হয় তাহলে কিন্তু এটা একটুখানি বাড়তে পারে। বাট আপনি যদি এক্সারসাইজ করেন, এই ফুড হ্যাবিটটা করেন, তাহলে কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। বাট এটা দীর্ঘদিন ধরে করতে হবে, একদিনে কোনো কিছুই সম্ভব না, একদিনেই কোনো কিছুই হয় না, তাই আপনাদের একটু দীর্ঘদিন করতে হবে, হয়তো ছয় মাসও লেগে যেতে পারে, আর চেষ্টা করতে থাকবেন, হয়ে যাবে। মাসাজ করার প্রক্রিয়াটা বলে দিচ্ছি। মাসাজ কোন তেল দিয়ে করতে হয়, আমি সবাইকে বলি সবসময় কোকোনাট অয়েল, কেন কি আর সর্ষের তেলে অনেকের অ্যালার্জি থাকে, তাই সর্ষের তেলটা গায়ে না দিলেও হয়। তবে এই জায়গায় সর্ষের তেলটা কিন্তু অনেকটা কাজ করবে। সর্ষের তেল হাতের মধ্যে নিয়ে জাস্ট এরকম করে উপর দিকে টানতে হবে, সাইড দিয়ে এরকম করে টানতে হবে, আবার এরকম করে উপর দিকে টানতে হবে। এটা কিন্তু উপর দিকে সোজা করে টানতে হবে। যদি আপনারা মাসাজের সময় এরকম সোজা করে টানেন, এটা কিন্তু দীর্ঘদিন করতে করতে বেড়ে যাবে। তবে একটা কমন কথা হচ্ছে, কোনো কিছুর সাইজ বাড়ানোর জন্য বা আপনাদের নিজেদেরকে টল করার জন্য একটা বয়স পর্যন্তই করতে হয়, তারপরে কিন্তু আপনারা যতই করুন না কেন কোনোদিনও বড় হবে না। আর একটা সময় বড় হয়, সেটা যখন বাচ্চা জন্ম দেয়, মা হয়, তখন কিন্তু আপনি আপ বড় হয়ে যায়। কেন? সেইখানে ব্লাড ফ্লো বাড়ে, সেইখানে মিল্ক আসে, তো ওটা আপনি আপ বড় হয়ে যায়। এটা আমাদের নেচার আমাদেরকে দিয়ে দিয়েছে, বলে না কুদরত নে হাম লোগো কো দে দিয়া। তো এটা মেয়েদেরকে কুদরত দিয়ে দিয়েছে যে বেবি হওয়ার পরে সব মেয়েদের একটু বেড়ে যাবে।
তো আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ার হয়তো অনেকের হেল্পফুল হবে, তো তার জন্য বলছি ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে খুব ভালো হয়। আর কেউ যদি আমার চ্যানেলে আজকে নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন টাটা, বাই বাই। সবাইকে বলছি সবাইকে বলছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। এরপরে কোন টপিক নিয়ে ভিডিও করব যদি একটু নিচে বলে দেন তাহলে খুব ভালো হয়। বাই।